রামগঞ্জ উপজেলার আওতাধীন ৮ নং করপাড়া ইউনিয়ন ইসলামী আন্দোলনের পক্ষ থেকে শীতার্ত মানুষের মাঝে উষ্ণতার উপহার বিতরণ করা হয়েছে। বুধবার বিকেলে ইউনিয়নের দক্ষিণ গাজীপুর আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা মাদ্রাসার অডিটোরিয়ামে আলোচনা সভা ও কম্বল বিতরণ করা হয়। ইসলামী আন্দোলন নেতা মনির হোসেনের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন রামগঞ্জ উপজেলা শাখার সহসভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ।
আমি বলবো, যতগুলো ইসলামী সংগঠন আছে, আপনি যাচাই বাছাই করে আল্লাহর ফজলে অগ্রগামী এক নম্বর দলে ইসলামী আন্দোলন বাংলাদেশকে পাবেন। পাবেন কিনা বলেন? কি বলেন? আপনারা যতটুকু দেখেছেন, আজ পর্যন্ত কোনো হল দখলে, কোনো টেন্ডারবাজিতে, কোনো ভাঙচুরে ইসলামী আন্দোলন কোনো নেতাকর্মী আছে? কি বলেন? অথচ এই যে স্বৈরাচারকে পতনের জন্য মানুষ এক পর্যায়ে বলি ফেলছে, আল্লাহ ছাড়া এদেরকে আর কেউ সরাইতে পারবে না। অর্থাৎ তারা রন্ধ্রে রন্ধ্রে প্রশাসনের বিভিন্ন মহলে এমনভাবে নিজস্ব দলীয়করণ করছে যে এদেরকে আন্দোলন সংগ্রাম করে নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, দেশ ছাড়া হচ্ছে, এদেরকে সরানো সম্ভব হচ্ছে না। যখন মানুষ আল্লাহমুখী হইল, তখন ছাত্র জনতার মাধ্যমে আল্লাহ তাআলা এমন একটা গণ অভ্যুত্থানের সৃষ্টি করে দিলেন। আর শুরু থেকেই তাদেরকে অভিভাবক হিসাবে রাজপথে দীপ্ত কণ্ঠে একাত্মতা ঘোষণা করছেন পীর সাহেব চরমোনাই। কি বলেন, ঠিক কিনা?
এ সময় আরও উপস্থিত ছিলেন দক্ষিণ গাজীপুর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মাদ্রাসার হাফেজ কাউসার আহমেদ, উপজেলা ছাত্র আন্দোলনের সাংগঠনিক সম্পাদক রিদওয়ান হুসাইন, মাহফুজুল হক, নুরুল ইসলাম, মাওলানা আনসার সহ অন্যান্যরা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আসলে আমরা যদি মুমিন হই, আমরা যদি মুত্তাকি হই, আল্লাহ আমাদের জন্য বিজয় রাখেছেন। আমরা নবীর আদর্শকে ধারণ করব। নবীর আদর্শবিহীন কেউ এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা করতে পারে না। আপনি দেখেন,
অন্তরে কান দিয়ে শোনার চেষ্টা করবো এবং অন্তর চোখ দিয়ে দেখার চেষ্টা করবো। আমার অন্তর যদি ফ্রেশ না থাকে, পরিষ্কার না থাকে, আমি যতই শুনি কোনো কাজ হবে না। এই জন্য আমরা মেহমানরা আমাদের যে সমস্ত কথাগুলো বলবে, আমরা একটু অন্তরের চোখ দিয়ে, অন্তরের কান দিয়ে শুনে এবং দেখার চেষ্টা করবো।
তাকওয়ার জিন্দেগি গঠন করার চেষ্টা করব। আর এই তাকওয়ার জিন্দেগি শুধুমাত্র নামাজে না, শুধুমাত্র মসজিদে না, তাকওয়ার জিন্দেগি আমার পুরা জীবনে গঠন করতে হবে। পুরা জীবনে কি করতে হবে? গঠন করতে হবে। আমার রাজনীতি করতে মন চায়, আমার রাজনীতি করতে কি চায়? মন চায়। তো রাজনীতির ক্ষেত্রেও কোরআন সুন্নাহর বিধান আছে না নাই? বলেন, আছে না নাই? সুতরাং রাজনীতির ক্ষেত্রেও আমাকে তাকওয়ার পথ অবলম্বন করতে হবে। কোন জায়গায় গেলে কোরআন এবং সুন্নাহর সমন্বিত রূপ আমি ফলো করতে পারবো, কোন জায়গায় গেলে কোরআন এবং সুন্নাহর সঠিক দিশা আমি পাবো, আমাকে সেই জায়গায় যেতে হবে। কথা কি বুঝাতে পারলাম?